বারাসাত শহরকে যানজটমুক্ত করে মানুষের পথ চলার অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছিল বারাসাত পুরসভার এই বোর্ড। এবং এই এলাকার যে সমস্ত দোকান, ব্রিজের তলায় যে সমস্ত দোকান ছিল, সেই দোকান ঘরগুলি যেগুলি রাস্তার ওপর এসে উঠেছিল, যে কারণে মানুষের পথ চলার ক্ষেত্রে ব্যাঘাত তৈরি হচ্ছিল, বা বলা যেতে পারে যে দমকল এবং অ্যাম্বুলেন্সের মতো যে গুরুত্বপূর্ণ পরিষেবার সঙ্গে যুক্ত গাড়িগুলি ব্রিজের তলা দিয়ে কোনো এমার্জেন্সি পরিস্থিতিতে বেরোতে না পারার কারণে কিন্তু সাধারণ মানুষের একগুচ্ছ অভিযোগ ছিল এবং তাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল এই রাস্তা যাতে সাধারণ মানুষ পথ চলার অধিকার ফিরে পান সেই ব্যবস্থা যাতে তৎপরতার সঙ্গে করা হয়। পাশাপাশি এদিন একই সঙ্গে এখানে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার সিআইসি এবং বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ ভৌমিক। আমরা তার সঙ্গেও কথা বলেছিলাম যাতে এই পথ চলার অধিকার তাড়াতাড়ি মানুষ ফিরে পান সেই বিষয় তিনি কি বলছেন শুনবো।
দেখুন, ড্রেন বা রাস্তা সব সমেত ব্রিজের তলায় এই বোর্ড দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে এসেছে। সেই সময় থেকে এই বোর্ডের অঙ্গীকার যে পথচারীদের পথ চলার পথ ফিরিয়ে দেওয়া হবে এবং যারা রুটি রুজির স্বার্থে যারা হকার ভাইরা আছেন এখানে বা স্থায়ী দোকানদাররা আছেন, সবাইকে নিয়ে একটা সুষ্ঠু এমন ব্যবস্থা হবে যাতে করে আমরা ভালোভাবে রাস্তায় পথ চলতে পারবো, গাড়ি ঘোড়া যাবে, ফায়ার ব্রিগেডের গাড়ি যাবে, সব। আমি চেয়ারম্যানকে খালি একটা বিষয় শেয়ার করেছিলাম যে আমাদেরকে কিন্তু ব্রিজের যে লাইন আছে সেই লাইন বরাবর আমরা একটা ইয়েলো মার্কিং দেবো। হকার ভাইদের দোকান তার ভেতরে থাকবে, তার ভেতরেই তাদের কিন্তু আমাদের লোকের কেনাকাটার ব্যবস্থাটাও থাকবে। সেই মতনই চলছে। দেখবেন আপনারা, আমরা খুব শীঘ্রই আমরা এখানে একটা ফেন্সিং দিয়ে দেবো, তাতে দেখবেন রাস্তাও ক্লিয়ার আছে, হকার ভাইদের কাস্টমারও স্বচ্ছন্দে কেনাকাটা করতে পারবে, পাশাপাশি আমাদের মানুষের হকার ভাইদের দোকান, তারও কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিষয়।